আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, নিয়মিত আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা অনেকেই অবগত আছেন আমরা যে মাছ চাষ করি, আমাদের মাছ চাষ ব্যবস্থাপনাটা সাধারণত বেশিরভাগ চাষই আমরা করি কার্প মিশ্র চাষ। তো কার্প মিশ্র চাষ করতে গেলে কার্পের যে পোনাগুলো আমরা ছাড়ি, হাফ কেজি থেকে এক কেজি সাইজের পোনা আমরা ছাড়ি, পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম, সাতশো গ্রাম, আটশো গ্রাম, নয়শো গ্রাম, এক কেজি, এক কেজি প্লাসও অনেক সময় ছাড়ি। এই পোনাগুলো আমরা কখনো বাইরে থেকে কিনে ছাড়ি না, এগুলো আমরা নিজেরাই আসলে উৎপাদন করি। তো নিয়মিত যারা ভিডিও দেখেন আপনারা জানেন যে আমরা নদীর পোনা থেকে সাধারণত কার্প জাতীয় মাছটাকে করি। আমরা আমাদের এখানে যে পদ্মা নদী আছে সেইখান থেকে আমরা জ্যৈষ্ঠ আষাঢ় মাসের দিকে নদীর পোনা যে কার্পের যে পোনা আসে সেই রেণুগুলাকে সংগ্রহ করি, সেইগুলাকে আমরা ছোট পুকুরে নার্সিং করি, তারপরে পুকুর চেঞ্জ করে অন্য একটা পুকুরে স্টকে চাপে রেখে দিই। দশ মাস এগারো মাস চাপে রাখার পরে মোটামুটি ছয়টা, সাতটা, আটটা, দশটা, চারটা নানা ধরনের সাইজ হয়। এভারেজে যদি দশটায় সাইজ আসে বা পনেরোটায় সাইজ আসে তখন আমরা এরকম পুকুরে ছেড়ে সেই পোনাগুলো থেকে আবার আমরা চাপ চাপের পোনাগুলো থেকে আমরা আবার হাফ কেজি, ছয়শো গ্রাম, সাতশো গ্রাম সাইজের পোনা তৈরি করি। তো দর্শক, এই রকম পোনা তৈরি করার, বড় পোনা তৈরি করার পুকুর আমাদের দুইটা আছে। একটা এক একরের একটু বেশি হবে এবং আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা এক একর বিশ শতাংশ জায়গা এবং এই পুকুরটার গভীরতা আছে দশ ফিটের মতন। কিন্তু এখন আসলে খরার মৌসুম, আপনারা দেখতে পাচ্ছেন যে পানি কিন্তু অনেক নিচে নেমে গিয়েছে, কিন্তু মাঝখানটাতে এখনও প্রায় আট ফিট পানি আছে এবং বর্ষার মৌসুমে তেরো চোদ্দো ফিটের মতো পানি হয়ে যায়। একটু যদি খেয়াল করে দেখেন যে পাড়গুলো কিন্তু অনেক নিচে নেমে গেছে, পাড় আছে কোথায় এবং পানি নেমে গেছে সেইখান থেকে প্রায় ছয় ফিট নিচে। হ্যাঁ, তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই বড় সাইজের পোনা উৎপাদনের ক্ষেত্রে আমরা কি সাইজের মাছ ছাড়ি এবং কতদিন আসলে নার্সিং করে পোনাগুলোকে half K G half K G plus করি সে বিষয়ের উপর আজকে আলোচনা করব। এখানে বিষয়টা হচ্ছে ভাইরা, চাষি ভাইরা, যদি আপনারা একটু বড় সাইজের পোনা ছাড়েন, ধরেন চারটাই কেজি মাছ ছাড়েন, তাহলে কিন্তু হাফ কেজি হইতে দুই মাস আড়াই মাসের বেশি সময় লাগে না। কিন্তু যদি ছয়টা সাতটায় ছাড়েন হয়তো আড়াই মাস তিন মাস এরকম সময় আমাদের লাগে, যেটা আমরা সেভাবেই বলছি।
আর যদি ধরেন আপনার আটটা, দশটা বা পনেরোটায় পোনা ছাড়েন, তাহলে দেখা যায় যে চার মাস, পাঁচ মাস, ছয় মাস, আসলে পোনার সাইজের উপর ডিপেন্ড করে কিন্তু এই সময়কালটা আসলে লাগে। এবং মাছের ঘনত্বেরও একটা ব্যাপার আছে, খাদ্য ব্যবস্থাপনার একটা ব্যাপার আছে এবং পোনার জাতের একটা ব্যাপার আছে। এখানে পোনার যে ভালো জাত, এইটাই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট বিষয়। তো দর্শক, এই একশো বিশ শতাংশ জায়গায় আমরা এভারেজে দশটা কেজি সাইজের আমরা পাঁচ হাজার রুই মাছ ছেড়েছি, পাঁচ হাজার রুই মাছ, এবং তার সাথে আমরা সাড়ে সাতশো অর্থাৎ সাতশো পঞ্চাশ পিস কাতলা মাছ ছেড়েছি। এইগুলো এভারেজে দশটায় কেজি হবে এবং দশটা থেকে বারোটায় কেজি হবে কাতলা মাছটা। এবং তার সাথে দর্শক আমরা এইখানে দুই হাজার পিস কালিবাউস মাছ ছেড়েছি। তো দর্শক, এইখানে কালিবাউস মাছটাকে আমরা ওইভাবে হিসাবে ধরি না, আমরা মধ্য স্তর এবং উপরের স্তরটাকে বেশিরভাগ কাউন্ট করি, কারণ কালিবাউস মাছটা আসলে সবসময় ওইভাবে জালেও আসে না। এটা আমরা অনেকগুলা পুকুর, তো আমাদের আসলে তেইশটা পুকুর, প্রত্যেক পুকুরে কিছু কিছু ছিটিয়ে ছিটিয়ে দিয়ে রাখি। তো এই পুকুরে আনুমানিক প্রায় দেড় দুই হাজারের মতো দেওয়া হয়েছে। তো কালিবাউস মাছের যে জেনেটিক একটা বৈশিষ্ট্য, এটা হচ্ছে যে ধরেন কালিবাউস মাছটা আপনি যখন ছাড়বেন দেখবেন যে সহজে বড় হইতে চায় না, হ্যাঁ, কিন্তু একবার যদি আসলে চারশো গ্রাম পাঁচশো গ্রাম সাইজের হয়ে যায় তাহলে খুব দ্রুতই আসলে বড় হয়ে যায়। কিন্তু এই চার পাঁচশো গ্রাম হইতে কিন্তু অনেকটা সময় নেয়, নদীর হোক আর হ্যাচারিরই হোক, এই বৈশিষ্ট্যটা কিন্তু কালিবাউস মাছের আছে। তো দর্শক, কালিবাউস মাছটা আমরা ওইভাবে হিসাবে ধরি না, আমাদের অনেকগুলা পোনার পুকুর সব জায়গায় ছড়াই ছিটাই কিছু কিছু দিয়ে রাখি, যেখানে একটু বড় সাইজের মাছ হয় এখান থেকে উঠায় উঠায় নিয়ে আমরা মেন চাষের পুকুরে দিয়ে দিই। হ্যাঁ, তো দর্শক, এইখানে আমরা যেটা হিসাব করি যে রুই এবং কাতলা মাছের হিসাবটা, কারণ এইটা কিন্তু বছরে দুইবার আমাদের এই পুকুর উৎপাদন করাই লাগে আমাদের বাধ্যতামূলক। আরও একটা পুকুর আছে, সেই পুকুরও বছরে দুইবার উৎপাদন আমাদের করতেই হয়, না হলে আমাদের বাইরে থেকে মাছ কেনা লাগে। এবং আমরা বাইরে থেকে মাছ কেনার না কেনার একটা কারণ হচ্ছে যে বাইরে থেকে যদি মাছ কিনে আনি, সেটা কি জাতের মাছ এটা আমি আসলে গ্যারান্টি দিতে পারবো না। পোনাটা কত কত গুণগত মান সম্পন্ন সেটাও আমার জানা থাকবে না। যার পোনা সে তো নিশ্চয়ই ভালোই বলবে, খারাপ আর বলবে না। তো দর্শক, খাবার খাওয়াবো ভালো, সব কিছু থাকবে ভালো, যদি পোনাটা ভালো না হয় তাহলে কিন্তু আর ওইভাবে রেজাল্ট পাওয়া যায় না। ধরেন মাছ চাষ ব্যবস্থাপনায় আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি যে পোনা এবং পুকুর, এই দুইটা যদি, পুকুরটা তো পুকুরই, আসলে এই যে যে পুকুরটা আছে এই পুকুরটাতেই ধরেন আমি মাছ চাষ করব। এখন পোনা যদি খারাপ হয় আমি যত ভালো খাবারই দিই কোনো রেজাল্টই আসলে ওইভাবে আনা সম্ভব হয় না। কিন্তু পোনাটা যদি ভালো হয়, মোটামুটি খাবারও যদি খাওয়ানো যায়, তাহলে দেখা যায় যে ভালো একটা রেজাল্ট আসলে চলে আসে আল্লাহর অশেষ মেহেরবানিতে। তো দর্শক, এই ক্ষেত্রে আপনি কত পিস মাছ ছাড়বেন এইটাই আসলে কিন্তু মুখ্য বিষয় না। এখানে আলোচ্য বিষয় হচ্ছে প্রতি শতাংশ জায়গায় আপনি কয় কেজি করে মাছ পেতে পারেন, কত কেজি মাছ আসলে কি পরিমাণ মাছ আপনি পেতে পারেন এবং পাওয়া সম্ভব। দেখেন আমার এই পুকুরটাতে আর এক মাসের ভিতরেই অ্যাভারেজে দশ ফিট থেকে বারো ফিট পানি হয়ে যাবে। একটু বৃষ্টির মৌসুম আসলেই আমরা পানি দিয়ে ভরে দিব পুরো পুকুরটা। যদিও পুকুরটাতে অ্যারোটারের সিস্টেম নাই, তারপরও আসলে পানি দেওয়ার সিস্টেম আছে। আমাদের এইখানে সেট গোপা আছে, হ্যাঁ, পানির মাটির গভীর থেকে পানি উঠিয়ে দেওয়ার মতো অবস্থা আছে। আমরা যখনই দেখব যে খরার মৌসুমটা শেষ, বৃষ্টি গাদলা শুরু হয়ে গেছে, বৃষ্টির মৌসুম আসলে আমরা পানি দিয়ে একেবারে তিন চার ফিট পানি দিয়ে এই উপর পর্যন্ত ভরে চারো সাইডটা পরিষ্কার করে দিই। তো দর্শক, এই পুকুরটাতে যদি পাঁচ ফিট পানি হতো এবং দুই একর জায়গা হতো, আমরা যে পরিমাণ মাছ এইখানটাতে পেতাম, এই দশ থেকে বারো ফিট পানি হওয়ার কারণে আমরা কিন্তু সেম মাছ এই পুকুরটাতে পাই। আর এই পুকুরটাতে আমরা বাণিজ্যিক চাষ করি না, এটার একটা কারণ হচ্ছে দেখেন এর চারপাশে প্রচুর গাছপালা, ফুল ফল, লতা পাতা, আসলে কোনো কিছুর অভাব নাই। এটা হচ্ছে এইসব পুকুর হচ্ছে আমাদের এলাকাতে যেটাকে বলে যে ফ্যামিলি নিডেড যে পন্ড থাকে, বা যাদের সাধারণত সাংসারিক কাজের জন্য, গোসল করার জন্য বা মানুষ ব্যক্তিগত প্রয়োজনের জন্য যারা পুকুর খনন করেন তাদের পুকুর এইগুলা। তো আমাদের লিসে নেওয়া পুকুর, এটা আমার নিজের পুকুর না। তো এই সব পুকুরে যদি আসলে বাণিজ্যিকভাবে আমি চাষ করতে যাই, বড় সাইজের মাছ ছাড়ি, মাছ আসলে উৎপাদন হবে, কিন্তু যখনই একটু ডেন্সিটি বেশি হয়ে যাবে তখন আর ঠিকঠাক মতো খাবার দেওয়া যায় না। দেখা যাবে যে মাছ একটু ডেন্সিটি বেশি হয়ে গেলে মাছ ভাসতে থাকবে, মাছ খাবি খাবে, আবার মাছের একটু ঘনত্ব হয়ে গেলে রোগবালাই বেশি হবে, ফাঙ্গাল ইনফেক্ট বেশি হবে। উৎপাদন যে ক্ষমতা তার থেকে কিন্তু আসলে আমাদের দেখা যাবে যে একটু খরচা অনেক বেশি হয়ে যাবে এবং কষ্ট হবে অনেক আসলে বাজারজাত পর্যন্ত নিয়ে যেতে। অভিজ্ঞতা থেকে বলছি কথাগুলো। এই জন্য যেইটা করি যে আমার বাণিজ্যিক চাষের পুকুরগুলো আপনারা দেখেছেন, কোনো গাছপালা নেই, ফুলের মতো পরিষ্কার এবং পার্কের মতো সুন্দর করে আমি আসলে আমার বাণিজ্যিক পুকুরগুলোকে তৈরি করছি। তবে এই সব পুকুরে আমি একটা সময় বাণিজ্যিক চাষ করতাম, যখন আসলে আমার বড় প্রজেক্ট ছিল না তখন করতাম। তো দর্শক, ছোট সাইজের মাছ উৎপাদনের ক্ষেত্রে যে সুবিধাটা আছে, যে রুই মাছটা আপনার হাফ কেজি এক কেজি সাইজ পর্যন্ত কিন্তু দুর্দান্ত লেভেলের আসলে স্টেবল ক্ষমতা তার থাকে। বড় যত হয় তত অক্সিজেন ডিমান্ড বাড়ে, তখন একটু একটু আসলে সমস্যা দেখা দেয়। কিন্তু যখন ছোট থাকে, হাফ কেজি এক কেজি সাইজ থাকে বা আটটা দশটাই কেজি থাকে, তখন তার স্টেবল ক্ষমতা, হ্যাঁ মানে টিকে থাকার যে একটা প্রতিকূল পরিবেশের সাথে টিকে থাকার যে রুই কাতলা মাছের একটা ক্ষমতা, এটা কিন্তু ছোট সময়তেই খুব ভালো থাকে। এই বিষয়টাকে মাথায় রেখে আমরা এই সব পুকুরে কিন্তু আমরা বড় সাইজের পোনা তৈরি করি। আমার আরেকটা যে পুকুর আছে, এই বড় সাইজের পোনা তৈরি করি, ওইটাও এক একর প্লাস, ওইটাতেও এরকম গাছপালা লতা পাতায় ঘেরা। এবং এই সব জায়গাতে আমি দেখেছি যে প্রাকৃতিক খাদ্যটা বেশি হয়, জৈব পদার্থ বেশি থাকার কারণে, পাতা টাতা যেহেতু পড়ে, যে প্রাকৃতিক খাদ্যের পরিমাণ অত্যন্ত বেশি হয় এবং বড় সাইজের পোনা মাছই আসলে বেশি ভালো হয়। এইখানটাতে বেশি বড় সাইজের মাছ করতে গেলে নানান ধরনের সমস্যার আসলে সম্মুখীন হওয়া লাগে। তো দর্শক ধরেন আমি দুই একর জায়গা না হয়ে এই যে যে আমার এক একর জায়গাতে বেশি পানি থাকার কারণে আমি কিন্তু দুই একর জায়গার মাছ এখানে উৎপাদন করতে পারতেছি। তো আমার পূর্বের অভিজ্ঞতায় আমি এইখানটাতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত আসলে কার্প জাতীয় মাছ পেয়েছি এবং এত বেশি পরিমাণে মাছ উৎপাদন করার জন্য আমার প্রচুর কষ্ট করতে হয়েছে। আমার অ্যামোনিয়ার ডোজ, উকুননাশক, নুন, চুন এইগুলো একদম পুঙ্খানুপুঙ্খ আমাকে খুব সব কিছুই খুব সুন্দরভাবে করা লাগছে। মানে কোথাও আসলে কোনো গাফলতি রাখা যায় না এবং মাছের ডেন্সিটি যখন বেশি হয়ে গেছে তখন দ্রুত এইখান থেকে আসলে মাছগুলোকে সরায় নিতে হয়েছে। তো দর্শক এভারেজ যদি একটা জিনিস আমরা হিসাব করি যে আমরা এই পুকুরটাতে ধরেন শুধু রুই কাতলা মাছের হিসাবটা যদি ধরি যে পাঁচ হাজার রুই মাছ এবং সাড়ে সাতশো কাতলা মাছ, তো এভারেজে যদি আমাদের এই পাঁচ হাজার মাছ হাফ কেজি করে ওজন হয়, দেখা যাবে যে আমরা মোটামুটি কত কেজি মাছ হয়, আড়াই আড়াই হাজার কেজি মাছ হয়। পাঁচ হাজার রুই মাছ যদি হাফ কেজি ওজন করে হয় তাহলে আড়াই আড়াই হাজার কেজি মাছ হয় এবং হাফ কেজি কাতলা মাছ যদি আমাদের হাফ কেজি করে ওজন হয় তাহলে দেখা যাবে প্রায় তিনশো পঁচাত্তর কেজি মাছ হয় এবং তার সাথে কালীবাউসটাও সব দিয়ে ধরেন যে আমরা মোটামুটি এখানে তিন হাজার কেজি মাছ হলো। তো দর্শক তিন হাজার কেজি মাছ বা ধরেন সাড়ে তিন হাজার কেজি মাছও যদি হয় আমাদের এইখানে, তাহলে দেখা যাবে যে অ্যাভারেজে প্রতি শতাংশ প্রতি আমরা পঁয়ত্রিশ কেজি করে মাছ পেয়েছি। আমি কালীবাউস টালিবাউস সব দিয়েই বলছি। ধরেন যদি সাড়ে তিন আমরা এই এক একর জায়গাতে যদি সাড়ে তিন হাজার কেজি মাছ পাই তাহলে পঁয়ত্রিশ কেজি করে মাছ আমরা প্রতি শতাংশে পেলাম। তো প্রতি শতাংশ প্রতি পঁয়ত্রিশ কেজি মাছ কিন্তু একটু নিবিড় পর্যবেক্ষণে রাখলে এবং সঠিক পরিচর্যা করলে কিন্তু পাওয়া সম্ভব। ধরেন সেই ক্ষেত্রে যদি পোনার কোয়ালিটি ভালো না হয় তাহলে কখনোই হবে না। পুকুরের পরিবেশ যদি একটু কষ্ট করে ভালো না রাখা যায় তাও কখনো হবে না, সম্ভব না। আর আমি শুরুতেই বলে নেই, অনেক চাষি ভাইরাই আছেন বা অনেক নতুন চাষি, পুরান চাষি বা যারা আসলে বিষয়টা বুঝবেন না তারা হয়তো ভুল ধরতে পারেন যে আপনি রুই কাতলা কালীবস মাছ এক শতাংশ জায়গায় পঁয়ত্রিশ কেজি কিভাবে পাওয়া সম্ভব। ভাই আমার পুকুরের গভীরতা কিন্তু অনেক বেশি, এরোটা থাকলে পঞ্চাশ ষাট কেজিও পাওয়া সম্ভব হইতো। আমরা এইখানে আপনাকে একটা জিনিস হিসাব করতে হবে যে পুকুরের সাধারণত তিনটা স্তর, ধরেন উপর স্তর, মধ্য স্তর এবং তলের স্তর। এই তিনটা স্তর নিয়েই কিন্তু একটা পুকুরে আমরা হিসাব করে মাছ ছাড়ি। তো দর্শক উপর স্তরে আপনি সাত থেকে দশ কেজি মাছ পাইতে পারেন বা আট থেকে দশ কেজি মাছ আপনি প্রতি শতাংশ জায়গায় পাওয়া কিন্তু সম্ভব যদি পুকুরের গভীরতা দশ ফিটের মতো হয়। তো সেই হিসাবে কিন্তু আমাদের কাতলা মাছের সংখ্যা কম আছে।
আর আমরা প্রতি শতাংশে যদি বিশ আট ষোলো থেকে বিশ কেজি পরিমাণ মধ্যস্তরের মাছ পেয়ে থাকি দর্শক, সে হিসাবে আমাদের রুই মাছেরও কিন্তু ডেন্সিটিটা মোটামুটি ঠিকের কাছাকাছি আছে। এবং আমাদের কালীবাউস মাছটা কিন্তু আমরা ওইভাবে হিসাবেই ধরলাম না, এবারে যে সব মিলিয়ে যদি সব মাছও আমরা হাফ কেজি প্লাস সাইজে না আনতে পারি, তারপরও দেখা যাবে যে এখান থেকে তিন টনের মতো মাছ কিন্তু আমরা উঠাই নিয়ে যাইতে পারবো ইনশাল্লাহ চার মাসের মধ্যে। এবং দর্শক এইখানে একটা বিষয় হচ্ছে যে নদীর মাছ দিয়ে আমরা কেন চাষটা করি, এটা একটা কারণ হচ্ছে যে নদীর মাছ দুর্দান্ত লেভেলের আসলে গ্রোথ পারফরমেন্স, কোনো মাছের সাথে আসলে তুলনাই হবে না, ইম্পসিবল, প্রশ্নই আসে না। আপনাদের স্থানীয় এলাকায় যারা বড় বড় প্রতিষ্ঠান আছেন, যারা বড় বড় মাছ চাষি, বিশেষ করে নাটোর রাজশাহী অঞ্চলে যা যে ভাইয়েরা বড় চাষ করেন, তাদের কাছে আপনারা জিজ্ঞেস করে দেখবেন যে নদীর মাছের সাথে আসলে কোনো মাছের তুলনা হবে না, গ্রোথ পারফরমেন্স সব মাছের থেকে ভালো। এবং দর্শক নদীর মাছের আর একটা যেটা বিষয়, দেখতে অত্যন্ত সুন্দর, যে জন্য বাজার মূল্যটা ভালো পাওয়া যায়। এবং নদীর মাছের দর্শক রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, স্ট্যাবিলিটি ভালো। ধরেন যে কোনো প্রতিকূল পরিবেশের সাথে এরা অনেক কঠিন পরিবেশের সাথেও এরা আসলে প্রতিযোগিতা করে বেঁচে থাকতে পারে, এটা একটা বিষয়। আরেকটা যেটা বিষয় আছে যে নদীর মাছ কিন্তু মোটামুটি তিন বছরের আগে কখনো ডিম আসে না। ধরুন আষাঢ় শ্রাবণ মাসটাকে আমরা যে মাথায় রেখে মেইন হারভেস্ট করি আমরা, তো আষাঢ় শ্রাবণ মাসে দেখা যায় যে মা পোনার জাত ভালো না হলে ডিম চলে আসে। তো ডিমওয়ালা মাছের কিন্তু সবসময় দামটা কম থাকে। ধরেন বড় সাইজের মাছে কেজিতে দেড়শো থেকে দুইশো টাকা কম থাকে। এই জন্য আমরা যেটা করি যে নদীর মাছ দিয়ে চাষ করে আষাঢ় শ্রাবণ মাসে দেখা যায় যে আমাদের কোনো মাছের পেটেই ডিম থাকে না। হ্যাঁ, এইটা একটা বিষয়। এইখানে আমরা কিন্তু একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাই। আর একটা বিষয় দর্শক, আমরা আমাদের অনেক ব্যয়বহুল হয়ে যায় আমাদের চাষটা। ধরেন নদীর পোনাটা অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। তারপরও আমি যেটা মনে করি যে ধরেন একটা পোনা যদি আমি বড় করে বিক্রি করি, ধরেন দেড় কেজি করে যদি একটা রুই মাছ বিক্রি করি, সেটার বাজার মূল্য আসে পাঁচশো টাকা। এখন একটা পোনা যদি দুই টাকা খরচ পড়ে আমার তো কোনো সমস্যা নাই। একটা পোনাকে দশটাই কেজি সাইজ আনতে আনতে যদি আমার তিরিশ টাকাও খরচ পড়ে বা চল্লিশ পঞ্চাশ টাকাও খরচ পড়ে, আমি মনে করি যে তারপরও আমার কোনো সমস্যা নাই। কারণ এইটা এটাতে তো আমার আসলে লাভ, অন্য পোনার থেকে প্রফিট বেশি আসছে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, বড় পোনা চাষের ক্ষেত্রে এই বিষয়গুলো যদি মাথায় রাখেন, আপনাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে যদি পুকুরের গভীরতা দশ ফিট হয় বা দশ ফিট বেশি হইলেও কোনো সমস্যা নাই, তলাটা যদি ভালো থাকে, বিশ ফিট গভীরতা হইলেও কোনো সমস্যা নেই। কার্প জাতীয় মাছ একটু গভীরতা জায়গাতেই বেশি ভালো হয়। আমি আমার চাষ অভিজ্ঞতায় দেখেছি। তো আপনারা যদি মোটামুটিভাবে শতাংশ প্রতি তিরিশ থেকে চল্লিশ কেজি মাছ, পঁয়ত্রিশ কেজি মাছ পেতে পারেন, সেই হিসাব করে শুধু আপনারা পোনাটা ছাড়বেন, পিস হিসাব করে কখনো ছাড়বেন না। এখন আমি যদি এই এই জায়গায় যদি দশ হাজার রুই মাছ ছাড়তাম, আমার ওই প্রোডাকশন কিন্তু সেমই হইতো। তাহলে কিন্তু কখনোই আমার মাছগুলা কিন্তু হাফ কেজি সাইজ আসতো না, আড়াইশো গ্রাম হওয়ার পরে কিন্তু স্টপ হয়ে যাবে, গ্রোথ একদম কমে যাবে, গ্রোথই আসবে না ওইভাবে। যখন ডেন্সিটি ফ্লাফ হয়ে যাবে তখন কিন্তু ওইখানেই আসলে গ্রোথ থেমে যাবে। এই বিষয়গুলোকে মাথায় রেখে অবশ্যই আপনারা বড় সাইজের পোনা চাষ করবেন। আর আরেকটা বিষয় আছে, অনেক চাষি ভাই ফোন কল করে বলেন যে নদীর পোনা নিয়ে ডাইরেক্ট পুকুরে ছেড়ে দিয়েছেন, এই ভুলটা কখনো করা যাবে না। পোনা মাছকে প্রথমে একটা বছর চাপে রাখবেন, বিশেষ করে কার্প জাতীয় মাছ যদি এক বছর চাপে না রাখা হয় তাহলে ওইভাবে গ্রোথ আসে না, সেটা যত ভালো পোনাই হোক। আপনাকে এক বছর চাপে রেখে এক বছর পর ছাড়তে হবে এবং এক বছর পর যদি ছাড়েন, মোটামুটি দশ মাস চাপে রাখার পর যদি ছাড়েন, দেখবেন যে খুব দ্রুতই আসলে গ্রোথ হয়ে যাবে। আর এই মাছগুলাকে দর্শক প্রতি মাসেই আমরা নুন চুন দেব, জীবাণুনাশকটা এখন আপাতত আর দিব না, একটু সিজন বুঝে আসলে দিতে হয়। মাঝে মাঝে উকুননাশক দিব আমরা। প্রতি মাসেই আমরা একবার অ্যামোনিয়ার ডোজ করি, মাসে অন্তত দুইবার আমরা প্রোবায়োটিক দেই। সারটার ব্যবহার করি না, কারণ মাছের ডেন্সিটি বেশি থাকবে, সার ব্যবহার করলেই মাছ শুধু ভাসবে, বৃষ্টি হলে মেঘ করলেই আসলে মাছ শুধু ভাসতে থাকবে, এই জন্য আমরা সার দেব না। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমাদের বড় পোনা তৈরি করার যে সিক্রেট, বড় পোনা তৈরি করার যে কৌশল, সেই বিষয়গুলো আপনাদের সাথে আমি আজকের ভিডিওতে শেয়ার করলাম। অনেক চাষি ভাইরা আছেন যে বিষয়গুলো শেয়ার করতে চান না, কিন্তু আমার মেন্টালিটিটা একটু ডিফারেন্টভাবে কাজ করে যে আসলে কেউ যদি আমাদের কাছ থেকে কিছু জেনে উপকৃত হয়, এটাই আসলে আমি মনে করি যে আমার মানুষ হিসেবে সার্থকতা। একটা সময় হয়তো আমরা থাকবো না, আমি থাকবো না, হয়তো আমার এই পরামর্শগুলো দিয়ে মানুষ একটা সময় উপকৃত হবে, সেখান থেকে আল্লাহ খুশি হইলে হয়তো কবরে গিয়েও হয়তো কিছু সদগা পাওয়া যাবে। আর দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, সবার কাছে অনুরোধ থাকবে যে কোয়ালিটি নিয়ে কাজ করেন, মানুষকে ভালো খাওয়ানোর চেষ্টা করেন। আর একটা চাষির সব থেকে বড় লোকসান করে পোনা ব্যবসায়ীরা, এই বিষয়টা মাথায় রাখবেন। একটা চাষি এরকম একটা পুকুরে এক বছরে প্রায় বিশ লাখ টাকা পনেরো লাখ টাকার মতো খরচ করে ফেলে। একজন পোনা ব্যবসায়ী তার কাছে পোনা বিক্রি করে হয়তো পঞ্চাশ হাজার টাকা প্রফিট করে। তো ওই বিশ লাখ টাকা যিনি খরচা করেন তার কিন্তু ওই বিশ পঞ্চাশ হাজার টাকা প্রফিটের জন্য তাকে অনেকটা পিছাই যাইতে হয়। সুতরাং ভালো মন মানসিকতা নিয়ে প্রাণী সম্পদের সাথে কাজ করেন। আশা করতেছি যে এই সেক্টরে যারা আছেন সবাই ভালো থাকবেন। আর মাছ চাষে কোনো লস নাই। যারা বলে যে মাছ চাষে লস, তারা শুধুই না বুঝেই কথাগুলো বলে। মাছ চাষ শুধু যদি একটু বুঝে করা যায় এবং ভালো মন মানসিকতা নিয়ে করা যায়, আল্লাহর উপর ভরসা করে ভালো একটা মন মানসিকতা নিয়ে ভালো প্ল্যান করে যদি আসলে কাজ করা যায়, কখনোই মাছ চাষের লস নাই।
আসলে আনসার্টেন যদি মাছ মারা যায়, ভেসে যায় বা চুরি হয়ে যায়, তিনটা কারণ ছাড়া আমি দেখি না যে মাছে আসলে লস হয়। তো চাষি ভাইয়েরা, ইউটিউব থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে যারা আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের ফেসবুক পেজটাকে লাইক করে আমাদের সাথে থাকবেন। আমাদের এই চ্যানেলটিতে মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ আপনারা পাবেন, যেটা আপনাদের চাষ ব্যবস্থাপনায় হয়তো কিছুটা হলেও কাজে লাগবে। ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে, যাদের প্রয়োজন আছে এই বিষয়গুলো জানার অবশ্যই যত লম্বাই হোক তারা ভিডিওটাতে অবশ্যই দেখবেন, আর যাদের প্রয়োজন নেই তারা দেখবে না, এটাই স্বাভাবিক। তো চাষি ভাইরা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সকল চাষি ভাইদের জন্য দোয়া করি। আর এই পুকুরে আমাদের একশোর মতো মৃগেল মাছ আছে দর্শক, এটা বলতে আমি ভুলে গিয়েছিলাম, এটা এমনিতেই দিয়ে রাখছি। অনেক সময় দেখা যায় দশটা বিশটা করে এক এক পুকুরে আমরা সারি, হয়তো এক কেজি সাইজ যখন হবে এখান থেকে নিয়ে বিভিন্ন পুকুরে ছড়াই ছিটাই দেব। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। পরবর্তীতে আমরা দেখাবো যে আমরা কিভাবে কি খাবার দেই এবং কিভাবে খাবার দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে প্রচুর প্রাকৃতিক খাদ্য পুকুরে হয়েছে। প্রাকৃতিক খাদ্যটা একটু কমলেই আমরা খাবার দেওয়া শুরু করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।